আমি আমার নির্বাচনী এলাকায় একটি হাই স্কুল করেছি। আপনি স্কুলটি পরিদর্শন করে আমাকে একটি রিপোর্ট করেন। আমি স্কুলের জন্য কিছু সরকারি অনুদান বরাদ্দ দেব। ঠিক আছে স্যার। আপনার ছাত্ররা ইতিহাস কেমন পারে? ভালোই পারে স্যার। একটু পরীক্ষা করে দেখতে পারি? জি স্যার। তোমরা ইতিহাস কেমন পারো?
ভালোই পারি স্যার।
কোনো প্রশ্ন করলে উত্তর দিতে পারবে তো তোমরা?
জি স্যার।
আচ্ছা, তুমি বলো তো সোমনাথ মন্দির কে ভেঙেছে? জলদি বলো, সোমনাথ মন্দির কে ভেঙেছে?
স্যার, আমরা কেউ সোমনাথ মন্দির ভাঙিনি।
স্যার, আপনার ছাত্ররা এ কি বলছে? স্যার, এরা ঠিক বলছে, ওরা ভাঙলে আমি প্রথমে জানতাম। স্যার, এইসব কি বলছে আপনার ইতিহাসের শিক্ষক? উনি নিজেও তো ইতিহাস জানেন না, ছাত্ররা জানবে ঘোড়ার ডিম। স্যার, ওরা প্রত্যেকেই ঠিক বলেছে। ওরা যদি ভেঙেই থাকতো তাহলে বিষয়টা সবার আগে আমিই জানতাম। এই স্কুলে লেখাপড়া হয় না, শিক্ষকরা অযোগ্য। আমি স্কুলের পক্ষে কোনো রিপোর্ট করতে পারবো না। স্যার, খোদার কসম খেয়ে বলি, এই স্কুলের কোনো ছাত্র শিক্ষক এ কাজের সাথে জড়িত নয়। স্যার, আপনার স্কুলে লেখাপড়া হয় না, তাই আমি বরাদ্দের পক্ষে কোনো রিপোর্ট করতে পারছি না। আমি দুঃখিত স্যার। আপনি খুব রেগে আছেন বলে মনে হচ্ছে, আসল ঘটনাটি খুলে বলুন তো। <laughs> আরে, এটা তো তেমন কিছু না, এতে রাগ করার কি আছে? এ নিন, আপনাকে এক লক্ষ টাকা দিলাম। পঞ্চাশ হাজার টাকা স্কুলের জন্য বরাদ্দ দিন, আর বাকি পঞ্চাশ হাজার টাকা দিয়ে সোমনাথ মন্দিরটা বানিয়ে নিন, কেমন?
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিন।